মানে এটা হচ্ছে আপনার দেশাল পেঁয়াজ না, এটা হচ্ছে হাইব্রিড জাতি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। এতে যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা কিন্তু চরম বিপাকের মধ্যে রয়েছে। আমরা উত্তরবঙ্গের একটি অন্যতম হাট, পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট সুজানগর হাটে অবস্থান করছি। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না ভাই,
তেমন একটা ভালো না। কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
প্রায় 4 টন, 100 মন।
100 মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
পেঁয়াজ যাবে গেলে সিলেট।
সিলেট। এখন বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে সিলেটের অঞ্চলে?
ভালো মালটার চাহিদা আছে, নিয়মটার চাহিদা নাই।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কি হাটের সেরা পেঁয়াজ?
না, হ্যাঁ, খাওয়াতি পেঁয়াজ, এটা সেরা না।
এটা খাওয়াতি পেঁয়াজ তো? আচ্ছা, মাঝারি কোয়ালিটি।
জি।
আচ্ছা দাদা ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে বাজার কমতি নাকি বাড়তি রয়েছে গত দিনের তুলনায়?
কালকে থেকে কমতি।
কালকে থেকে কমতি রয়েছে আজকে।
কমতি।
প্রতি মনে কত টাকার মতন কমতি আছে?
ওই ধরে নেন যে প্রায় 100।
100 টাকা প্রতি মনে কম। কালকে কি পেঁয়াজ কিনেছিলেন?
হ্যাঁ, কিনেছিলাম।
আচ্ছা, কালকের তো পেঁয়াজের তো লস হবে মনে হয় না?
জি, পেঁয়াজ লস।
আচ্ছা, এই যে বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
কালকে যে পেঁয়াজ কিনেছি ওই পেঁয়াজে কেজিতে 3-4 টাকা লস হবে প্রতি কেজিতে।
প্রতি কেজিতে? এটার কারণ কি আসলে?
এটার কারণ হচ্ছে আপনার এখানে বাড়তি, কিন্তু মোকাম খাচ্ছে না,
আচ্ছা, মুকাম তেমন একটা চাহিদা নেই মুকামে, না?
চাহিদা নেই।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে যারা বাংলাদেশের কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন পেঁয়াজ বিক্রি করে?
শুনেন, যা আবাদ হয়েছে জমিতে, মানে এটা হচ্ছে আপনার দেশাল পেঁয়াজ না, এটা হচ্ছে হাইব্রিড জাতি।
আচ্ছা
আগে 50 মন 60 মন জমিতে, এক বিঘা জমিতে আবাদ করে চাষি পেয়েছে, এসব পেঁয়াজ পেয়েছে 90 মন 100 মন, তাহলে ডবল পাচ্ছে।
আচ্ছা,
তাহলে সেই হিসাবে চাষির লস না।
তেমন একটা লস নেই।
না।
আচ্ছা, আমরা কৃষকদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন এখন নাকি অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নষ্ট চাঙে ধরতে পারে, এটা বৃষ্টির কারণে, বৃষ্টি পেয়েছিল ওঠার সময়।
ব্যবসার সাথে তাদের কতদিন যাবত জড়িত আছেন এই পেঁয়াজের ব্যবসা?
এ পেঁয়াজের ব্যবসা অনেকদিন, মোটামুটি 25 বছর,
জীবনের প্রায় অর্ধেক বছর ব্যবসার সাথে যুক্ত রয়েছে।
অর্ধেক বছর।
কি বুঝতেছেন সামনে দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
শুনেন, ব্যবসা কাঁচামাল বাড়বে না বাড়বে এটা কেউ 100 100 বলতে পারবে না, একটু টান ধরলে একটু বাড়বে, আবার ইন্ডিয়া দিলে পেঁয়াজের দাম ধস নামবে।
আচ্ছা, এলসি পেঁয়াজ কি দরকার আছে এখন বর্তমানে যে বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ আছে?
শুনেন, এলসি পেঁয়াজ যদি দুপক্ষে পেঁয়াজটা থাকে তো মোকামে বেচা কেনাটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কত করে কিনছেন ভাই?
এটা কিনছি আপনার ওপরে 1900 আর নিচে কিনেছি আপনার 1650, 1700।
1650 থেকে শুরু করে 1900 করে দাম রয়েছে।
1900, হ্যাঁ।
সিলেট যাইতে তো আবার খরচও আছে না?
এক কেজিতে 5 টাকা।
প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে 200।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, তা এটা তো পড়বে প্রায় 2100 করে পড়ে যাবে। পড়তা পড়ছে কত আপনার এখানে সব মিলিয়ে?
এখানে এলে পড়তা পড়েছে আপনি 1800 ধরে নেন।
1800, তাহলে 2000 পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, 50 টাকা প্রতি কেজি আপনার খুচরা মার্কেটে গিয়ে পড়বে।
পড়বে।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।